প্রিয়তমা, তুমি কি জানো কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত মেসেজ লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই পরক্ষণেই মনে হয়েছে, না থাক, আমাকে ছাড়াই তুমি ভালো থাকা শিখে গেছো, তবে তোমায় বিরক্ত করে কি লাভ। মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে পারতে আমার ভেতরটায় ঠিক কী হচ্ছে। জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বোঝনি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাওনি।